এই পর্বে অনুশীলনী 4.1-এর অঙ্কগুলো সমাধান শুরু করব। আজকের পর্বে 1 এবং 2 নম্বর অঙ্ক সমাধান করব। তোমরা যদি পর্ব 1 থেকে সম্পূর্ণ অনুশীলনীটার সমাধান দেখো, ইনশাল্লাহ এমনভাবে বুঝিয়ে দিব তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, একদম বুঝতে পারবে। দেখো 1 নংটা সমাধান আগে করি। এই যে এটা সরল করতে বলছে, মানে এটার মান বের করতে হবে। তাহলে সূত্রগুলো আমি অঙ্ক করানোর সময়ই তোমাদের লিখে দিব বা বলে দিব, ঠিক আছে? তোমরা সূত্রগুলো, আর তাছাড়াও তোমাদের বইয়ের মধ্যে কিন্তু সূত্রগুলো, বইয়ের মধ্যে সূত্রগুলো আছে। দেখো 1 নাম্বার যে রাশিটা সরল করতে বলছে ওইটা লিখি, 7 কিউব গুণ 7 ইনভার্স 3 ডিভাইডেড, এখানে আছে 3 গুণ 3-এর পাওয়ার কত, -4, মানে ইনভার্স 4। এটা আছে, এটা দেখো কিভাবে করি, জাস্ট সরল মানে তোমার এটার মানটা বের করতে হিসাব করে। আমরা একটা সূত্র কি জানি, যে সূত্র জানি, দেখো এই সূত্রটা কিন্তু আমরা জানি যে a to the power m গুণ a to the power n সমান আমরা সূত্র কি জানি, a to the power m যোগ এন, এটা আমরা জানি। অর্থাৎ তোমার বেস যদি একই হয়, বেস কোনটা, ধরো 3-এর মাথায় ধরো আমি লিখলাম 5, 3-এর মাথায় 5, এই যে 3কে বলে বেস, 3কে বলে বেস, আর এই 5কে কি বলে, 5কে বলে পাওয়ার, 5কে বলে পাওয়ার। আশা করি বেস চিনতে পারছো। তাহলে এ কে বলবে কি বেস, এম কে বলে পাওয়ার, এ কে বলে বেস, এন কে বলে পাওয়ার। তাহলে এরকম বেস যদি মাঝখানে গুণ চিহ্ন থাকে, একই বেস গুণ চিহ্ন থাকলে তোমার একটা লিখতে হয়, তাহলে এ আর এ পরিবর্তন করে একটা লেখা হয়েছে, আর পাওয়ারগুলো যোগ হয় যে এম যোগ এন। তাহলে এইখানে আমি ধরো লিখলাম 5-এর পাওয়ার 2 গুণ দিলাম 5-এর পাওয়ার 3, তাহলে আমরা সূত্র অনুযায়ী কয়টা লিখতে পারবো, একটা 5 লিখতে পারবো, আর পাওয়ারগুলো যোগ হবে 2 আর 3 যোগ করলে কত হয় 5, 5-এর পাওয়ার 5। তাহলে এইখানে বেস একই, এইখানেও 7 এইখানেও 7 গুণ অবস্থায় আছে, তাহলে কয়টা লিখতে পারবা, একটা। পাওয়ারগুলো হবে কি যোগ, তাহলে এই পাওয়ার যোগ এই যে এই পাওয়ার -3, তাহলে দুইটা চিহ্ন একসাথে, এই জন্য ব্রেকেট দিয়ে লিখলাম। তাহলে এই যে 3 যোগ এই যে এই পাওয়ার, আবার এইখানেও নিচেও বেজ একই, তাহলে কয়টা লিখবা, একটা, পাওয়ারগুলো কি হবে যোগ হবে। এখানে 3-এর পাওয়ার নাই মানে কত আছে, 1 আছে, তাহলে 1 যোগ এই যে মাইনাসের 4। পরে দেখো 7 3 প্লাস মাইনাসে মাইনাস এই 3 প্লাস আর এই মাইনাসে হয়ে গেল মাইনাস এই 3। আবার নিচেও দেখো 1 প্লাস মাইনাসে মাইনাস এই হইল 4, ব্রেকেটটা তুলে দিলাম। পরে তাহলে 3 থেকে 3 বাদ দিলে 7-এর পাওয়ার কত হয় 0, আর 3 1 মাইনাস 4, তাহলে হিসাব করলে কত হয় মাইনাসের 3। কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় ওইটার মান হইলো 1, তাহলে 7-এর পাওয়ার 0 এর মান কত 1, 3 ইনভার্স 3।
তাহলে যদি দেখো 1 লিখলাম, ভাগ চিহ্ন ওখানে গুণ চিহ্ন দিলে নিচের অংশ উল্টে যায়, এই অংশের নিচে মনে মনে মাইনাস 1 গেছিলো পুরে, এই 3 ইনভার্স 3 আসলো নিচে, তাহলে 1-এর সাথে এটা গুণ করলে 1 ডিভাইডেড বাই 3 ইনভার্স 3। পরে আবার এই যে ইনভার্স কোনো কিছু পাওয়ার ইনভার্স আমরা যদি উপরে তুলে দিই তাহলে এটা হবে 3-র পাওয়ার 3, 3-র পাওয়ার 3 মানে কত? 27। আশা করি এটা বুঝতে পারছো কিভাবে 27 হইল। এখন 2 নাম্বারটা 2 যেটা আছে ওইটা আমরা লিখি 7 square into root over 7 divided root over 7। এটা হইল আমাদের যে রাশিটা, এটা সরল করতে বলছে। তাহলে দেখো আমরা যদি কিউব রুট তুলি, আমরা কোনো কিছুর উপর যদি দেখো একটা হিসাব দেখো, যদি কোনো কিছুর উপর থেকে আমরা রুট তুলে দেই তাহলে এটার পাওয়ার হবে 1/2, যদি কিউব রুট তুলে তাহলে এটার পাওয়ার হবে 1/3, যদি 4 রুট তুলে তাহলে এটার পাওয়ার হবে 1/4। এটা মনে রাখবা। তাহলে এইখানে এই 7 স্কোয়ার এইটার উপরে কত আছে কিউব রুট, এই কিউব রুট যদি তুলে দিই তাহলে 7 স্কোয়ার এইটার পাওয়ার হবে কত 1 ডিভাইডেড 3। এই যে কিউব রুট তুললে পাওয়ার কত হবে 1/3, তাহলে 7-এর পাওয়ার কত হবে 1/3। আবার এই রুট তুললে পাওয়ার কত হয়, শুধু রুট তুললে পাওয়ার হয় 1/2, তাহলে 7-এর উপর রুট ওভার আছে, তাহলে এই রুট ওভারটা তুলে দিলে 7-এর পাওয়ার হবে কত 1/2। পরে এটা মনে রাখো ব্রেকেটের ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তাহলে 1/3-র সাথে 2 গুণ করলে তাহলে কত হবে 2 ডিভাইডেড 3 ইন্টু এই 7 কত আছে 1/3, আর নিচে আছে কত 7-এর পাওয়ার কত 1/2। পরে তোমার যে এটা একবারও হিসাব করা যায়, এই যে এই বেস এই বেস নিচের বেস একই, বেস একই হলে একটা লিখবা, যেই দুইটা বেস গুণ আছে এটার পাওয়ার হবে যোগ, তাহলে 2/3 যোগ হবে 1/3, আর যেটা বাঘ চিহ্নের নিচে আছে ওইটার পাওয়ার হবে কি বিয়োগ, তাহলে 1 বাই বিয়োগ 1/2। তাহলে তিনটা বেস পরিবর্তন করে একটা লিখছে, যে দুইটা বেস গুণ ছিল ওই দুইটার পাওয়ার হয়েছে যোগ, তাহলে 2/3 যোগ 1/3, আর নিচে যে বেস ভাগ অবস্থায় আছে ওইটার পাওয়ার হয়েছে বিয়োগ। পরে এইখানে ভগ্নাংশ থাকলে আমরা লসাগু নিতে পারি, 3 3 আর 2 এর লসাগু কত হয় 3 3 আর 2, এটার লসাগু এখানে 3 দিয়ে ভাগ দিলে 3, 3 3 দিয়ে ভাগ দিলে 1, এই 3 3 ভাগ দিলে 1, এটা ভাগ যায় না তাহলে 2, 2 1 2, 2 1 2, 3 দুগুণে কত হয় 6 হয় লসাগু, মানে নিচেরটা দেয় এই লসাগুরে ভাগ করতে হয়, তাহলে 3 দিয়ে 2কে ভাগ করলে কত হয় 2 3 দিয়ে 6কে ভাগ করলে কত হয় 2, ভাগফলের সাথে 2 হইল না, এই নিচেরটা দিয়ে এই নিচেরটা ভাগ করছি 2 হলো, এই ভাগফলের সাথে ওই 3-এর উপরে কত আছে 2 আছে, ওই 2-এর গুণ, তাহলে 2 গুণ করলে হয় কত 4। আবার এই 3কে 3 দিয়ে এই 6কে ভাগ করলে হয় 2, 2-এর লগে 1 গুণ করলে হয় 2, বিয়োগ চিহ্ন, 2 দিয়ে 6কে ভাগ করলে হয় 3, 3-এর সাথে 1 গুণ করলে হয় 3, নিচে 6, 4 আর 2 কত 6, 6 থেকে 3 বাদ দিলে উপরে থাকে 3। এই দুইটাকেই এমন একটা সংখ্যা নিবা যা দিয়ে এই ভগ্নাংশের উপরের সংখ্যাও ভাগ যায় নিচের সংখ্যাও ভাগ যায়, ওই রকম সংখ্যা আছে কত 3, 3 দিয়ে 3কে ভাগ করলে হয় 1, 3 দিয়ে এই 6কে ভাগ করলে হয় কত 2। কোনো কিছুর পাওয়ার যদি 1/2 থাকে ওইটা পরিবর্তন করে এইভাবে রুট ওভার দিয়ে দেওয়া যায় ওইটার উপরে রুট ওভার 7। এইটাই হলো কি অ্যান্সার। আশা করি আজকের 1 2 বুঝছো। এরপরে ভিডিওতে আমি তোমাদের 1 2 আজকে সমাধান করলাম, এরপরের ভিডিওতে 3 এবং 4 নং সমাধান করব। Biddut Academy ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।